আগামী জাতীয় সংসদ নির্বাচনের প্রস্তুতি নিচ্ছে বাংলাদেশের জাতীয়তাবাদী দল বিএনপি। নির্বাচনের সামনে রেখে দলটি সবচেয়ে বড় চ্যালেঞ্জ হল প্রার্থী নির্বাচন। যদিও নির্বাচন তফসিল এখনও ঘোষণা হয়নি, তবু দলের হাইকমান্ড নির্বাচনের জন্য প্রস্তুতি চূড়ান্ত করার দিকে এগিয়ে যাচ্ছে। বিএনপি একাধিক সিনিয়র নেতা জানাচ্ছেন, দলের পক্ষ থেকে ইতিমধ্যেই নির্বাচনের জরিপ করা হয়েছে। দলীয় নীতি নির্ধারণ পর্যায়ের নেতারা মতামত ও তৃণমূলের জনপ্রিয়তার ভিত্তিতে প্রার্থীদের একটি খসড়া তালিকা তৈরি করেছে। এই তালিকায় ২ শতাধিক নেতা প্রার্থী হিসেবে চূড়ান্ত হতে পারেন। তবে দলের মধ্যে আলোচনা চলছে, বিশেষ করে ৫০টি আসনের প্রার্থীদের চূড়ান্ত করা হয়েছে। ঢাকা মহানগরী আসনগুলোর মধ্যে ১৫টি আসনের মধ্যে বেশ কয়েকটি আসনে প্রার্থী চূড়ান্ত করা হয়েছে। এর মধ্যে ঢাকা ৪ আসনে দলীয় নেতা তানভীর আহমেদ রবিন এবং ঢাকা ১৩ আসনে এনডিএম চেয়ারম্যান ববি হাজ্জাজের সম্ভাবনা রয়েছে। এছাড়া ঢাকা ১৬ আসনের বিএনপির উত্তর মহানগরের আহ্বায়ক আমিনুল হক এবং ঢাকা ১৭ আসনের সমমনা দল বিজেপি চেয়ারম্যান ব্যারিস্টার আমদানি রহমান প্রার্থীকে মনোনয়ন দেওয়ার ব্যাপারে আলোচনা চলছে। ঢাকার বাইরেও বিভিন্ন আসনে প্রার্থী নির্বাচন প্রক্রিয়া প্রায় শেষ হয়ে গেছে। পঞ্চগড় ১, পাবনা ২-৩, চুয়াডাঙ্গা ১ ও ২, যশোর ৩, খুলনা ৩ এবং ফরিদপুর ৪ আসনের প্রার্থীদের চূড়ান্ত করা হয়েছে। সেই সাথে জামালপুর ১, টাঙ্গাইল ৫ এবং বরিশাল ৪ আসনের প্রার্থীদের তালিকা চূড়ান্ত করা হয়েছে। দলীয় সূত্র জানাচ্ছে, দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের প্রার্থীদের নির্বাচনের প্রস্তুতি নিতে বলেছে, যেখানে দলের বিভিন্ন শাখায় বিভাজন রয়েছে, সেখানে প্রার্থীদের মধ্যে ঐক্য প্রতিষ্ঠান করে দলের নির্দেশনা মেনে চলার জন্য নির্দেশ দেওয়া হচ্ছে। বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ জানিয়েছেন, নির্বাচনের প্রস্তুতি হিসেবে দল দীর্ঘদিন ধরে বিভিন্ন উদ্যোগ নিচ্ছে। মাঠ জরিপ, তৃণমূলের মতামত সংগ্রহ সহ একাধিক পদক্ষেপ নেওয়া হচ্ছে।
যেখানে জরিপের মধ্যে যারা এগিয়ে আছেন তাদেরই মনোনয়ন দেয়া হবে। তবে এখানেও সবকিছু চূড়ান্ত হয়নি এবং কিছু আসনে আরও আলোচনা ও প্রক্রিয়া চলছে। এদিকে বিএনপির একাধিক জ্যেষ্ঠ নেতা বলেন, নির্বাচনের জন্য প্রস্তুতি করা হচ্ছে, তবে প্রার্থী নির্বাচন প্রক্রিয়া এখনও পুরোপুরি শেষ হয়নি এবং চূড়ান্ত তালিকা ঘোষণা হতে আরও কিছু সময় লাগতে পারে। সর্বশেষ দলীয় নেতারা আশা করছেন, নির্বাচনের জন্য তারা শক্তিশালী এবং জনপ্রিয় প্রার্থীদের মনোনয়ন দিতে পারবেন, যাদের মাধ্যমে বিএনপি দেশের জনগণের আস্থা অর্জন করতে পারবেন। দর্শক, World News-এর পক্ষ থেকে এই ছিল এখনকার মতো। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক দিন এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ সবাইকে।